40 টাকা দিয়ে একটা টিকিট কিনে ফেললাম। আমরা যাচ্ছি আহসান মঞ্জিলে। আমরা প্রবেশ করলাম হচ্ছে গিয়ে আহসান মঞ্জিলের গেট দিয়ে। গেট দিয়ে প্রবেশ করার পরে আপনারা দেখতে পারবেন একটা গোলাপি বিল্ডিং, যেটা দেখতে খুবই সুন্দর। আপনারা আসলে আসলেই বুঝতে পারবেন অনেক সুন্দর একটা প্লেস। আপনারা ঘুরে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। এইখানে আপনারা জানতে পারবেন হচ্ছে গিয়ে এসে এই আহসান মঞ্জিলের ইতিহাস সম্পর্কে। এছাড়া বিভিন্ন নবাবী আয়োজন যেইভাবে ছিল, তাদের জীবনযাপন সবকিছু আপনারা এই আহসান মঞ্জিলে আসলেই দেখতে পারবেন। এইটা হচ্ছে গিয়ে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত এই প্রাসাদটি। প্রাসাদটি দেখতে খুবই সুন্দর, গোলাপি কালার, যেটা দেখতে আসলেই সবারই ভালো লাগবে। এখানে আসলে আপনাদের মন অনেকটাই মুগ্ধ হয়ে যাবে এই প্রাসাদের সৌন্দর্য দেখে। যেহেতু আমি এসেছি সকাল সকাল আর তার মধ্যে বৃষ্টি ভেজা দিন, আমার খুবই ভালো লাগতাছে এই আহসান মঞ্জিলটা উপভোগ করতে। একটু পরে আমরা আহসান মঞ্জিলের ভেতরে প্রবেশ করব। ভেতরে প্রবেশ করার সময় আপনারা বাগান টাগান দেখতে পারবেন, যেটা দেখতে খুবই ভালো লাগবে আশা করি। প্রাকৃতিক পরিবেশে ঘেরা এই জায়গাটা, বিভিন্ন ফুলের গাছ আছে, এছাড়া বিভিন্ন গাছ আছে আপনারা দেখতে পারবেন। এখানে জবা ফুল গাছ দেখতেছি আমি। জবা ফুল গাছ দেখতে আমার খুবই ভালো লাগতেছে। জবা ফুল ফুটে আছে, যেটা দেখতে অনেকটাই সুন্দর লাগতাছে। এরপরে প্রাসাদের ভেতরে চলে যাব। প্রাসাদের ভেতরে গেলে সর্বপ্রথম একটা আর কি জিনিস দেখতে পারবেন, যেটা পরে আর কি সবাই আগে যুদ্ধ করত। এইটা পরে যুদ্ধ করলে আর কি অনেকটাই বেনিফিট পাওয়া যায়, যেটা সবাই আর কি জানেন। এছাড়া নবাবরা কি ব্যবহার করতো সবকিছু আপনারা এই ব্লগের মধ্যে দেখতে পারবেন। এছাড়া এখানে একটা বোমা দেখা যাইতেছে, এইটা সীমানা পিলার আর কি সিরামিকের মনে হয় খুব সম্ভবত। এছাড়া নবাবরা যা যা ব্যবহার করতো সবকিছু আপনারা এখানে আসলে দেখতে পারবেন। নবাবদের জীবনীও আছে এখানে। আসল কথা, নবাবের পরিবেশ যদি আপনারা দেখতে চান সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে এই আহসান মঞ্জিলে চলে আসতে পারবেন। এই কক্ষটার মধ্যে আর কি নবাবরা হয়তোবা খেলাধুলা করতো, বিভিন্ন খেলার আইটেম আছে যেগুলো আপনারা দেখতে পারতেছেন। নবাবের জীবনে যা যা আর কি লাগে সবকিছু মনে করেন এই আহসান মঞ্জিলে জাদুঘরের মতো করে আর কি সবকিছু সাজানো আছে। এছাড়া এখানে আমি দেখতেছি সিন্দুক, সিন্দুকে বিভিন্ন ডয়ার আছে, কয় নাম্বার ডয়ার সবকিছু এখানে লেখা আছে। সিন্দুকগুলো বেশ বড়সড়। এরপর আমরা দুই তলার দিকে চলে যাচ্ছি। দুই তলার দিকে গেলে বিভিন্ন ধরনের মানুষের আপনারা ছবি দেখতে পারবেন। এই ছবিগুলো দেখলে তাদের সম্পর্কে আপনারা বিভিন্ন আইডিয়া নিতে পারবেন। এছাড়া আরও ভিতরে অনেক কিছুই দেখি। তো যাই হোক, ব্লগটা প্রায় শেষের দিকে এসে পড়েছে। যাদের যাদের আজকের ব্লগটা ভালো লেগেছে তাহলে তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের।